যেমন এই ভ্যারাইটিটা তুলেছি, এটার নাম হচ্ছে যে গ্লোরি ডিও। এটা লাল ফুল হয়, লালের মধ্যে খুব মানে ইজি ফুল, যে কেউ করতে পারে। হ্যাঁ, গ্লোরি ডিও এই ফুলটার নাম। আচ্ছা, তারপরেতে ওদিকে রয়েছে এসেল আছে, ডিগনিটি আছে, বোলাডিওরা রয়েছে। হ্যাঁ, তারপরেতে এই একটা ফুল রয়েছে, এটা মানে আমারও পছন্দের বা এমনি অনেকে চায়, এই যে ফুলটা, এটার নাম হচ্ছে যে গ্যাম্বিট।
নমস্কার বন্ধুরা, আমি বাপন নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে আমি এমন জায়গায় এসেছি, এই নার্সারিতে আপনারা জায়ান্ট চন্দ্রমল্লিকার দুই বিশেষজ্ঞ, জায়েন্ট চন্দ্রমল্লিকা জগতের দুই নক্ষত্র প্রভাকর মান্না স্যার এবং বিদেশ রায় স্যার, এনাদের দুজনের কাছ থেকে আমরা জায়ান্ট চন্দ্রমল্লিকার যাবতীয় খুঁটিনাটি এবং ওনাদের এই নার্সারি রামকৃষ্ণ সারদা নার্সারি, যেটি হুগলি জেলার চাঁপাডাঙ্গার সাহাচক গ্রামে আপনারা এই নার্সারিটি দেখতে পাবেন। এবং এই নার্সারিতে আপনারা জায়ান্ট চন্দ্রমল্লিকার বিভিন্ন ভ্যারাইটি যেমন অফলাইনে এসে নিতে পারেন, তার সঙ্গে সঙ্গেই এই নার্সারিতে কিন্তু অনলাইনেরও ব্যবস্থা আছে। সারা ভারতেই ওনারা এই জায়ান্ট চন্দ্রমল্লিকা অনলাইন ডেলিভারি করে থাকেন। আজকে আমরা এখানে এসেছি জায়ান্ট চন্দ্রমল্লিকা এনাদের কাছে কি কি ভ্যারাইটি আছে, তার মান এবং তার দাম কি কি আছে, এবং একই সঙ্গে জায়ান্ট চন্দ্রমল্লিকা কিভাবে আপনারা পরিচর্যা করবেন।
নমস্কার, আমি প্রভাকর মান্না, বাগান প্রেমী বা চন্দ্রমল্লিকা প্রেমী বলতে পারেন, চন্দ্রমল্লিকা লাভার্স যারা রয়েছেন সকলকেই স্বাগত। বিশেষ করে বাপনদাকে, উনি উদ্যোগ নিয়ে যে এসেছেন। হ্যাঁ, আমরা সাধারণত প্রচার বিমুখ থাকি, কিন্তু বাপনদাই জোর করে ধরেছেন যে না, একটা যে সকলে যাতে উপকৃত হয় এরকমভাবে একটা ভিডিও ছাড়তে হবে, এবং আগামী দিনে যারা নতুন যারা গাছ করছে তারা যাতে ভালোভাবে করতে পারে, শোয়ের মাঠে যেতে পারে, এবং যারা এমনি অল্প বিস্তর যারা করেন ফুল দেখার জন্য তারাও যাতে আনন্দ পান ছাদ বাগানে, সেই জন্যই উনি এই উদ্যোগ নিয়ে আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরছেন।
আমরা প্রথমেই দেখে নেব আজকে এই যে চন্দ্রমল্লিকা আপনারা যেগুলো পাবেন সে তার কোয়ালিটিটা কীরকম আছে। আর অনলাইনে যে অনেক সময় অভিযোগ থাকে যে অনলাইনে ভালো চারা আসছে না, তার শেকড় আসছে না, অনলাইন ডেলিভারি করে দিচ্ছে, সেটি আজকে আপনাদের চোখের সামনে আমাদের স্যার দেখিয়ে দেবেন যে কোন চারা ওনারা ডেলিভারি করেন।
এই ধরুন চারা তোলা হয়েছে, চারায় প্রচুর শেকড় রয়েছে, আর একটাও এখানেতে তুলে দেখাচ্ছি।
চারায় শেকড় না থাকলে আমরা এই চারা এ করিনি। তারপর চারা তোলার পর চারাটাকে আমরা এটাকে একটা ফাঙ্গিসাইড জল বা হচ্ছে যে যে রুট গ্রোয়ার যে রয়েছে এখানেতে, এই যে এই পত্রের ইয়ের মাধ্যমেই এটা দেওয়া রয়েছে। এটা এবারে হলো, হওয়ার পর এটাকে এবার পট করা হয়। পট করে এখানে আমরা চার পাঁচ দিন রেস্টিংয়ে রেখে দিই চারাটা, যাতে বাঁচা মরা এরকম চারা পট করার পরেও অনেক সময় চারা নষ্ট হয়ে যায় আর কি। চারা চার পাঁচ দিন রাখি,
মানে চারাগুলো মূলত সিজন করে তারপরে আপনারা কাস্টমারদের কাছে পাঠান।
তারপরে তো আমরা অনলাইনে পাঠাই। যে থামপটে যেটা রাখি, এই যে এখানেতে এত চারা পট করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইসব চারা যেগুলো পট রয়েছে, এবং এই যে নিচের দিক দিয়ে এই যে শেকড়টা যেটা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা বেরিয়ে গেছে মানে গাছ আর কোনোভাবেই মরবে না।
হুম
অনলাইনে পাঠালে দশ দিন বারো দিন, একবার তো দার্জিলিংয়ে চারা গেছিলো পনেরো ষোলো দিন হয়ে গেছে, তারপরেও দেখছি যে চারা ঠিক আছে, জল দেওয়ার পরে চারা ঠিক হয়ে গেছিলো। এই যেটা পটিং, ফার্স্ট পটিংয়ের পর এই যে এটা হয়ে গেল মানে চারাটা সিজন হয়ে গেল একদম, এই চারার আর মরার আর কোনো সম্ভাবনাই নেই।
আমরা আজকে এখন আমরা দেখে নেব যে স্যারেদের কাছে মানে কত ভ্যারাইটির এই চন্দ্রমল্লিকাগুলি আছে এবং বিভিন্ন ভ্যারাইটির সঙ্গে আমরা পরিচিত হব এবং সেই ভ্যারাইটিগুলির দাম কীরকম আছে সেটি আমি এখন স্যারের কাছ থেকে জেনে নেব।
হুম, এটা যেমন এই ভ্যারাইটিটা তুলেছি, এটার নাম হচ্ছে যে গ্লোরি ডিও।
স্যার, এই যেগুলি
এটা লাল ফুল হয়, লালের মধ্যে খুব মানে ইজি ফুল, যে কেউ করতে পারে। হ্যাঁ, গ্লোরি ডিও এই ফুলটার নাম। আচ্ছা, তারপরেতে ওদিকে রয়েছে এসএল আছে, ডিগনিটি আছে, বোলাডিওরা রয়েছে। হ্যাঁ, তারপরেতে এই একটা ফুল রয়েছে, এটা মানে আমারও পছন্দের বা এমনি অনেকে চায়, এই যে ফুলটা, এটার নাম হচ্ছে যে গ্যাম্বিট। হ্যাঁ, এটা গাছটা একটু মানে এই টাইমে বসালেই ঠিক হবে, যারা আগে বসায় গাছ একটু লম্বা হয়ে যায়। পিঙ্ক কালারে খুব ভালো ফুল, রিফ্লেক্স ফুল, খুব ভালো ফুল। তারপরেতে এখানে যেমন রয়েছে, এটা হচ্ছে যে সোনু পিঙ্কের গাছ রয়েছে। হ্যাঁ, সোনুর চারটে ভ্যারাইটি রয়েছে, সোনু রেড আছে, সোনু পিঙ্ক আছে, সোনু ইয়েলো রয়েছে, আর সোনু সাদা রয়েছে। সোনুরই চারটে ভ্যারাইটি রয়েছে, আলাদা আলাদা করে রাখা রয়েছে। স্পাইডারের পাবেন আঠেরো কুড়িটা ভ্যারাইটি, স্পাইডারের ভ্যারাইটি রয়েছে, অ্যাচিভমেন্ট রয়েছে, তারপরে রস্টি ফস্টি, তারপরেতে আপনার নাইট অ্যাঙ্গেল, তারপরেতে রয়েছে এদিকে এফডিএল পিঙ্ক আছে, এফডিএল রেড আছে, এইসব ভ্যারাইটিগুলো সবই মোটামুটি।
মানে আমরা শোয়ের মাঠে যতগুলো ভ্যারাইটি দেখতে পাই মানে যাবতীয় ভ্যারাইটি সবই আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, হ্যাঁ, সবই সবই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এর দাম কি সবই একই রকম নাকি আপ ডাউন হয়?
না, এবার কিছু কেমন রয়েছে, যেমন ধরুন কলম্বাস রয়েছে, আইভর ম্যাক্স রয়েছে, এগুলো তো ডাল খুব মানে কম ছাড়ে, হ্যাঁ এগুলোর একটু দাম বেশি, হ্যাঁ ওগুলোর তুলনায় এগুলোর একটু দাম বেশি, তবে বাকি সব চারার দাম প্রায় একই।
হুম আচ্ছা, আমরা এখন এই যে চারাগুলি কাস্টমাররা পাবেন, এটি কি অফলাইন এবং অনলাইনের জন্য আলাদা আলাদা দাম নাকি একই দাম?
না, দাম সবার একই থাকে। এবার যারা এখানেতে আছে চন্দ্রমল্লিকা প্রেমী যারা রয়েছে, আপনি ধরুন দশটা গাছ নিচ্ছেন, আপনি এখানে এলেন, এত দূর এসেছেন আমার বাগানে, আপনাকে দুটো তিনটে গাছ এমনি দিই। শুধু আপনাকে বলে নয়, অনলাইনেও যারা নেয়, হ্যাঁ তাদেরকেও এমনি দু চারটে গাছ এমনি দিয়ে দিই। যারা অনলাইনে চারা নিয়েছে বা ভিডিও দেখলে বুঝতে পারবে, হ্যাঁ চারটে পাঁচটা গাছ এমনি আমি গিফট করি বলে থাকি তাদেরকে। হ্যাঁ, এগুলো মোটামুটি ধরুন পনেরো টাকা রেট রয়েছে চারার।
আচ্ছা,
এবার অনেকে বলে যে আপনাদের চারার এত দাম কেন? আমরা চারায় কোনো রকম কেমিক্যাল দিই না। আর আমাদের যে চারা রয়েছে, অনেকে যারা করে, যারা প্রফেশনাল রয়েছে, যারা একটা গাছ থেকে পঞ্চাশটা ষাটটা একশোটা করে চারার ডগা কাটার পর দেখা যাচ্ছে যে ইউরিয়া মেরে দিচ্ছে, একবারে প্রচুর ডগা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা একদম একদম অর্গানিক পদ্ধতিতে।
মানে আপনারা যেটা করেন পুরোপুরি অর্গানিকভাবে করেন।
আপনি বাগানেও দেখেছেন, হ্যাঁ, গাছ কিভাবে রয়েছে একটা গাছে, হ্যাঁ, খুব বেশি চারা আমরা নিই না। চারা যখনই একটা গাছ থেকে বেশি নেওয়া হবে তখনই তার গুণগত মানটা কমে আসে। হ্যাঁ, সেই জন্য আমরা গাছে চেষ্টা করি যে অল্প চারা নেবো, কিন্তু কোয়ালিটিটা ঠিক থাকবে।
আচ্ছা,
কোয়ালিটিটা ভালো নিলে কোয়ালিটিটা ঠিক থাকবে।
আর এখান থেকে যদি কেউ সারা ভারতের যেখানে ইচ্ছা যদি কেউ চারা নিতে চায়, মানে ডেলিভারি সিস্টেমটা আছে অনলাইন?
হ্যাঁ, অনলাইনে আমরা ডেলিভারি সিস্টেম আমরা এবং প্যাকিং খুব সুন্দরভাবে প্যাকিং করে পাঠিয়ে দিই। তবে যারা অনলাইনে নেয় প্যাকিংয়ের জন্য আমরা আলাদা করে কিছু পয়সা নিই না,
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ যেটা লাগে ওটাই খালি নেওয়া হয়, মানে প্যাকিংয়ের জন্য কোনো আলাদা এক্সট্রা চার্জ নেওয়া হয় না।
ওইটাই ওইটাই খালি। হ্যাঁ, প্যাকিংয়ের জন্য আলাদা করে কোনো আমরা নিই না।
আচ্ছা, এর পরের প্রশ্ন স্যার, এই যে চন্দ্রমল্লিকা, জায়েন্ট চন্দ্রমল্লিকা, এটা বসানোর একেবারে আদর্শ সময় কোনটা, বা কখন থেকে কখন পর্যন্ত বসানো যাবে?
আদর্শ সময় বলতে আমরা আগেতে আমি যার কাছে শিখেছি বিজয়বাবু, বিজয়বাবু আমার বাড়িতে একদিন এসেছিলেন, যে গাছ তো তখন এত ভালো জানতাম না, করতে পারতাম না, গাছের আইডি নাম ফাম এসব জানতাম না। তখন উনি একদিন এলেন, বললেন যে প্যাঁকাটি দিয়ে বাঁধা রয়েছে, ফুল হয়েছে, এরকম ভাব ঝুলে পড়েছে। তা বললো যে কে করেন? ওনার কাছে গিয়ে তারপরে উনি বলতেন যে আমরা আঠেরোই ভাদ্র গাছ বসাই, তার মানে এখনও যা সময় রয়েছে, এখনও আঠেরোই ভাদ্র মানে এখনও টাইম আছে, হ্যাঁ বসাতে পারেন। বললেন যে আমরা এরকম ভাব বিধানসভা শো ধরতাম, লাইট টাইট দিয়ে এসব। এখনও কিন্তু অনেকে কি করছে, আগে বসিয়ে দিচ্ছে লাইট থেরাপির মাধ্যমে, বা এখন অনেক ভিডিও টিডিও উঠেছে, হ্যাঁ ইউটিউবাররা রয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা দেখতে পাচ্ছে যে গাছ কত বড় হচ্ছে, কত তাড়াতাড়ি বসানো হচ্ছে হচ্ছে। হ্যাঁ, এবার মোটামুটি এই টাইমে বসিয়ে দিলে আপনি যারা শোয়ের গাছ বসায় এখন মোটামুটি ধরুন টোটাল আগস্ট জুড়েই তারা গাছ বসায়। হ্যাঁ, আগস্ট থেকে ধরুন সেপ্টেম্বরের পাঁচ ছ তারিখ পর্যন্ত অনেকে বসায় আর কি। এবার এইটা এই টাইমটায় বসালে কী হবে, আপনার ডিসেম্বরের শেষ উইক থেকে জানুয়ারির মোটামুটি ধরুন মাঝামাঝি পর্যন্ত আপনার ফুলটা থাকবে। হ্যাঁ, এই টাইমে ঠান্ডাটা থাকে তো, তারপরে বসালে একটু লেট হয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে যে এইটাই আদর্শ সময় বলা যেতে পারে আর কি।
আচ্ছা, এই যে নার্সারিটা, এটা আসতে গেলে দর্শকরা কিভাবে আসবে?
আচ্ছা, যদি কেউ তারকেশ্বর থেকে আসতে চায় তাহলে চাপাডাঙ্গায় নেবে, চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে সাহাচক দেবনাথপাড়া বললে হবে। অথবা যারা হচ্ছে যে ট্রেন লাইনে এলে তারকেশ্বরই আমাদের কাছাকাছি, ট্রেন লাইনে হচ্ছে যে তারকেশ্বর। আর এদিক থেকে যারা রাজবলহাট বা বিনগ্রাম বা এদিক থেকে উদয়নারায়ণপুর এই দিক থেকে যারা আসবে তারা হচ্ছে যে চাপাডাঙ্গায় এলে চাপাডাঙ্গা বাসে থেকে নেবে, বা বাঁকুড়া টাঁকুড়া ওদিকে যারা রয়েছে অনেককে বাসেতেও মাল তুলে দিই আমরা। হ্যাঁ, এবার যারা আসতে চাইছে তারা চাপাডাঙ্গায় এসে আমাকে ফোন করলেই আমি মোটামুটি লোকেশান বলে দিই, তারা এসে এখান থেকে নিয়ে যায়।
মানে যদি কেউ হাওড়া থেকে আসতে চায়, হাওড়া টু তারকেশ্বর যে ট্রেন আছে সেই ট্রেনে তারকেশ্বর স্টেশনে নেবে, আমাদের যে কোনো বাস বা ট্রেকারে করে চাপাডাঙ্গা নেবে, সেখান থেকে বললেই আপনি পিক আপ করে নেবেন।
হাওড়াতে গেলে তারকেশ্বরে চাপাডাঙ্গা, হ্যাঁ, যে কোনো বাসে চাপাডাঙ্গায় নামলি আমাকে বললি, আমি ওখান থেকে, হ্যাঁ অনেক সময় যাদের অসুবিধা হলে আমি বাইকে করে নিয়ে চলে আসি।
হ্যাঁ,
হ্যাঁ, যারা প্রথম আসে বুঝতে পারে না, বাইকে করে নিয়ে আসি। বা হয়তো অনেকে রয়েছে হাওড়া থেকে বা নদিয়া টদিয়া ওই দিক থেকেও যারা আসেন, হ্যাঁ বললো যে এখানে শেওড়াফুলিতে নেমেছি, এখানে এসে তারকেশ্বরে তারা আসতে দেরি হলে কি হয়, ওই বিদেশদা রয়েছেন উনি হরিপাল পর্যন্ত চারা অনেক সময়, হ্যাঁ যে তাকে যে এতগুলো চারা রয়েছে আমার যেতে ফিরতে দেরি হবে, তাকে হরিপালেও চারা তাকে দিয়ে চলে আসেন মাস্টারমশাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, যারা এই জায়ান্ট চন্দ্রমল্লিকার জগতে আছেন, এই আমাদের প্রভাকর মান্না এবং বিদেশ রায় দুজনেই কিন্তু পেশাগতভাবে স্কুল টিচার। তা এনাদের নেশা হোক বা এখন সেখান থেকে একটা প্রফেশনে চলে এসেছেন, ওনারা এই নার্সারি করেছেন। এই নার্সারিতে চন্দ্রমল্লিকা ছাড়া আর কি কি পাওয়া যায়?
চন্দ্রমল্লিকা ছাড়া নিত্য নতুন যেসব আমের যেসব গাছ যেগুলো বেরিয়েছে, হ্যাঁ অম্বিকা, তারপরেতে ধরুন আপনার পুষা পূর্ণিমা, যে নতুন আম যেগুলো মিয়াজাকি, এই সমস্ত আম যেগুলো বেরিয়েছে, হ্যাঁ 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 নতুন নিত্য নতুন যে সমস্ত আম বা ভালো ভালো ভ্যারাইটির চারা, পেয়ারা বলুন, হ্যাঁ থাইল্যান্ড, তারপরেতে রেড ডায়মন্ড, হ্যাঁ থাই পিঙ্ক, এই সমস্ত যে নতুন যে ভ্যারাইটি পেয়ারার আম, জাম, জামরুল যাই বলুন না কেন, সবই এখানেতে পাবেন।
মানে বিদেশি ভ্যারাইটির আমও পাওয়া যায়। আচ্ছা, আর এছাড়া শীতকাল,
তবে এই বড় চারা আমরা অনলাইনে পাঠাই না, বড় চারা এসে নিতে হয়।
আর শীতকালে সিজনাল যে ফুল ফুলের চারা গাছগুলো সেগুলো।
হ্যাঁ ফুলের চারা সবই পাবেন, পিটুনিয়া, ডালিয়া। তবে হ্যাঁ এখানেতে আপনার আর একটা কথা বলি, যে চন্দ্রমল্লিকা ছাড়াও আপনি ডালিয়াও এখানেতে পাবেন, আইডি সহ, যেগুলো শো কোয়ালিটির ডালিয়া, মোটামুটি ধরুন চল্লিশ পঞ্চাশটার কাছে ভ্যারাইটি রয়েছে, যেগুলো শোয়েতে চলে আর কি, যেগুলো মুখ খুলে যায় না, বেশ বড় ডায়ামিটার হয়, ফুলের ভলিউম ভালো। হ্যাঁ সনাতন পালবাবু টালবাবু যেগুলো নতুন ভ্যারাইটি বার করেছেন সেগুলো পাবেন, আপনারা যোগাযোগ করবেন, আশা করি পাবেন। গত বছর থেকেই দিতে শুরু করেছি, ডালিয়াটা আগে রাখতাম না, হ্যাঁ এ গত বছর থেকে ডালিয়াটা শুরু করেছি।
আচ্ছা বন্ধুরা, আমি এখানে একটা কথা বলে রাখি, এই বিগত বেশ কয়েক বছর ধরেই মানে কম্পিটিশনের মাঠে এই দুই স্যার কিন্তু নিজেদের যে জায়েন্ট চন্দ্রমল্লিকা ফুল সেগুলি ফেলেন এবং তারা মানে অনেক পুরস্কারও জিতে নিয়েছেন।
মানে গোটা একদম গোটা ওয়েস্ট বেঙ্গলে যত শো হয় আর কি, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলে যা শো হয় সব শোয়েতেই মোটামুটি আমরা অংশগ্রহণ করি, সরকারি বেসরকারি যাবতীয় পুরস্কারও রয়েছে, পুরস্কারও অনেক রয়েছে, কারণ এখানে তার পুরস্কার নেই, বিদেশ স্যারের কাছেও প্রচুর পুরস্কার রয়েছে, বাড়িতেও আছে।
তা স্যার, কোন কোন মাঠে আপনারা, আর স্যার তার সঙ্গে পুরস্কারও তো অনেক পেয়েছেন নিশ্চয়ই।
হ্যাঁ সেগুলো পরে যদি কোনো দিন সময় হয়, একদিন ফুল ফোটা অবস্থায় বা হচ্ছে যে গাছ যে গ্রো করছে সেই অবস্থায় যদি মাঝে একদিন আরেকটা ভিডিও করেন, তখন তাতে দেখানো যাবে, আমরা দেখাবো।
আচ্ছা, আজকে আমরা এই নার্সারি ভিজিটের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আমরা এই দুই স্যারের কাছ থেকে জায়ান্ট চন্দ্রমল্লিকার পরিচর্যা, ফার্স্ট পটিং এবং তার মাটি কিভাবে তৈরি করবেন এবং তার খাবার, সেটা স্টেপ বাই স্টেপ বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরবো।